আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পাতলা পায়খানায় আক্রান্ত গরু। দেখতেই পারছেন যে তীব্র মাত্রায় পাতলা পায়খানা, মেজোটা কিন্তু একদম বিশ্রী করে ফেলছে, একদম খারাপ লাগছে। অতি তীব্র মাত্রায় পাতলা পায়খানায় আক্রান্ত একটি গরু, মূলত কাঁচা ঘাস খাওয়ার পর থেকেই এই গরুটির এরকম পাতলা পায়খানা শুরু হয়েছে। যাই হোক, এখন চিকিৎসা ইনজেকশন সালফাডিমিডিন গ্রুপের ওষুধ ইনজেকশন ডায়াডিন 20 ml গভীর মাংসে দিতে হবে 3 থেকে 5 দিন। এই সালফাডিন ইনজেকশন দেওয়ার নিয়ম হলো, প্রথম দিন যদি আপনি 20 ml দেন, পরবর্তী দিন থেকে গরুটিকে 10 ml করে গভীর মাংসে বাদবাকি দিনগুলো পূরণ করতে হবে। এবং ইনজেকশন এস্টাবেট 6 ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। যেহেতু জ্বর নাই, তাহলে আর কোনো বাড়তি চিকিৎসার প্রয়োজন নয়। এখন পাতলা পায়খানার জন্য সহযোগী চিকিৎসা হিসেবে এখানে একটা জিঙ্ক খাওয়াতে পারেন আপনি 50 ml করে দিনে একবার 5 থেকে 7 দিন কন্টিনিউ করতে পারেন। পাতলা পায়খানার জন্য জিঙ্ক সহযোগী চিকিৎসা হিসেবে কাজ করে। এবং পাশাপাশি আপনি স্যালাইন খাওয়াতে পারেন। ভেট যে স্যালাইনগুলো পাওয়া যায়, স্যালাইন গ্লুকোলাইট, রেনালাইট, অ্যালবিলাইট। অ্যালবিলাইট হলো অ্যালবিয়ন কোম্পানির, রেনালাইট হলো রেনাডা কোম্পানির, গ্লুকোলাইট হলো অ্যাকমি কোম্পানির। যে কোনো একটা স্যালাইন প্রতি 1 গ্রাম স্যালাইন 1 লিটার খাবার পানিতে, অর্থাৎ এটি 25 গ্রামের একটি স্যাসেট থাকে, এটি 25 লিটার পানি পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন। অর্ধেক করে ভাগ করে আপনারা 10 লিটার পানির ভিতরেও আপনারা অর্ধেক প্যাকেট দিতে পারেন। দিয়ে এর পানি শূন্যতার জন্য এ সময় প্রচুর অরুচি দেখা দেবে, গরুর শরীর দুর্বল হয়ে যাবে, তাকে আপনারা স্যালাইন খাওয়াতে পারেন। তো পাশাপাশি স্যালাইন খাওয়াবেন এবং চিকিৎসাগুলো কন্টিনিউ করবেন। এবং যদি বোলাস আইটেমে যেতে চান তাহলে সালফাডিমিডিন গ্রুপের ওষুধ ট্যাবলেট সালফা 3 অথবা সালফাডিন অথবা সালফোন অথবা ট্রাইসালফা, এই সালফাডিমিডিন গ্রুপের ঔষধগুলো প্রতি 35 কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হবে প্রথম দিন, এবং দ্বিতীয় দিন থেকে এর অর্ধেক মাত্রায় আপনারা বাকি কোর্সগুলো কমপ্লিট করবেন। এবং সাথে ট্যাবলেট অ্যামোডিস অথবা ডাইরোবেট একটি করে ট্যাবলেট দুবেলা আপনারা সকালে একটি বিকালে একটি, এই গরুটার জন্য প্রযোজ্য। বড় গরুর ক্ষেত্রে অবশ্যই ডোজ কম বেশি হবে, চিকিৎসার ধরন চেঞ্জ হবে। তো এইভাবে চিকিৎসা আপনারা ঠিকমতো চালিয়ে যান। এবং এ সময় কিছু খাবার আপনারা বেশি খাওয়াবেন, যেটা হলো কাঁচা ঘাস দেওয়া যাবে না, ফিড দেওয়া যাবে না, যে কোনো ধরনের চা, ভুট্টা ভাঙা, ধান ভাঙা, গম ভাঙা, এগুলো না দেওয়াই ভালো। ভালো হওয়ার পর তারপর আপনারা এগুলো কন্টিনিউ করতে পারেন। ফিড খেলে পাতলা পায়খানাটা এমনি ভালো গরুর একটু পায়খানা নরম হয়, অসুস্থ গরুকে যদি খাওয়ান আরও পাতলা পায়খানাটা বেড়ে যাবে। এই জন্য ফিড বন্ধ করতে হবে, কাঁচা ঘাস বন্ধ করতে হবে। শুধুমাত্র শুকনা খড় এবং একটু ধানের কুড়া দিয়ে আপনারা পানি খাওয়াবেন আর শুকনা খড় খাওয়াবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।